শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালে সকালে চলে এসেছি, যেহেতু মনটা ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পেরে গেছেন। সকালে বলতে এখন সাতটা হয়েছে, তো চোখ মুখ ভালো নেই। এই যে এদেরকে চলুন বন্ধুরা, ভিডিওটা তো আপনারা বুঝতেই পারছেন, মন ভালো নেই, তারপরে সবাই সাথে হাসি খুশি আমাদের থাকতে হবে। আর মা বাবার তো শরীর ভালোই নেই, তো সবটা নিজেদের করেও আমরা খাচ্ছি, নিজেরাই করছি, নিজেরাই খাচ্ছি। তো ওটা নিয়ে বড় কথা না, শরীরটা ভালো থাকলে ভালো। কিন্তু এসে কিন্তু কাউকে খুশি হিসাবে সেইভাবে দেখতে পাচ্ছি না, যেহেতু ওদের শরীর খারাপ, আর আমরাও তো করছি খাচ্ছি, কোথাও সেইভাবে বেশি ইয়ে করতে পারছি না। আর ভিডিওর মাধ্যমেও আমি বেশি কিচ্ছু দেখাতে পারছি না, কারণ মনটাই ভালো নেই। আর কালকে রাতে দেখুন না, ওই শরীর খারাপ নিয়ে খুবই কেঁদেছিলাম, তো চোখ মুখ দেখে বুঝতে পারছেন একদমই মনটা ভালো নেই। আর ছোটো মেয়েকে কিন্তু জ্বর এসে গেছে, ছোটো মেয়ের জ্বর এসছে, যেহেতু ওকে জলের ইনফেকশন হয়ে গেছে পায়ে পায়ে, ওর জন্য ওকে জলে মানে জ্বর এসছে, প্রচুর জ্বর এসছে। আজকে তাকে ডাক্তার কাছে ব্রাশরি করিয়ে নিয়ে যাব। সঙ্গে থাকুন, মানে বিপদ এক একটা করে ছাড়ছেই না। হ্যাঁ, তো কী করার আছে শরীর খারাপ হলে। চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর আজকে সকালের দৃশ্যটা কিন্তু বেশ ভালো, কেননা সাতটা বেজে গেছে, মানে দেশে অনেকটা রোদ। তো সেইভাবে ভিডিও কিচ্ছুই করতে পারছি না, প্রত্যেক দিন ভিডিও লাস্টও করতে পারছি না, কেননা একটুও মন ভালো নেই। দেখুন সকালের পরিবেশটা কিন্তু বেশ ভালো, তাই না? আমাকে তো বেশ ভালো লাগে সকালে সকালে। আর এখানে এসে আমি বেশিরভাগ শাড়ি পরছি, দেখছেন আমার শাড়ি পরতে ভালো লাগে, একদম নরম শাড়ি পরে আছি। এই দেখুন বাইরে রোদটা। চলুন সঙ্গে থাকুন। ছোটো মেয়েকে এখন বিস্কিট দিয়ে এসেছি, তারপরে ওকে ডাক্তার কাছে নিয়ে যাব। সঙ্গে থাকুন।
তো বন্ধুরা চলে এসেছি আজকে সকালে সকালে ঘরে চপ বানানো হবে। দেখুন চপ বানাতে বসে গেছি, মা আলু সিদ্ধ করে দিয়েছিলেন, আর আমি দেখুন এখানে চপ বানাবো। এই দেখুন এখানে চপ বানানো হচ্ছে, এই যে দিদি চপ বানাচ্ছে। এই দেখুন কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাঙালি যারা অবশ্যই চপ খেতে পছন্দ করেন, তাই না? এই দেখুন আমাদের চপ বানানো চলছে, কারণ দুটো ফ্যামিলি দিদির ঘরে সবাই আমরা চলে এসেছি এখানে ডাক্তারের কাছে ওষুধ নেওয়া হচ্ছে। ছোটো মেয়ের কিন্তু জ্বর, তারপরে এসে এই যে রান্না বান্না আমাদের হয়ে গেছে, ডাল অনেক রকমের রান্না হয়েছে, নিরামিষ হয়েছে, আর সাথে ডিমের অমলেটটাও হয়েছে বাচ্চাদের, বাকি সব কিছু নিরামিষ। দেখেছেন সবাই খেতে বসলে দেখানো যায় না, তার জন্য আমি একটু শেয়ার করে দিলাম আপনাদেরকে।
তো দেখুন কী কী রান্না হয়েছে। এটা একটা আলাদা নতুন, এই রেসিপিটা আমার কিন্তু খুব পছন্দ। যারা যারা এই রেসিপিটা জানতে চান অবশ্যই জানাবেন, আমি কিন্তু জানিয়ে দেবো। তো দেখুন ডিমের অমলেটটা বাচ্চাদের জন্য, বাবা এখন রাস্তায় যেতে যেতে বয়স দিচ্ছি, তার জন্য বয়সের আওয়াজটা এরকম। তো দেখুন কি কি রান্না হয়েছে সেটাই আমি দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগবে, খাওয়ার সময় দেখাতে পারি না বন্ধুরা। এই দেখুন চারিপাশটা শুধু সবুজের ভরা, এইরকম সবুজ ভরা কার পছন্দ। দেখুন এখানে দুধ গরম করে নিয়েছি, আজকে দুধটা অল্প, এখানে চা করব। সব সময় এই গরমে হলেও তিনবার করে চা খাওয়া হচ্ছে সঙ্গে মিলে। তো আমাদের তো মাটির ঘর, তারপরে বাইরে দুধও রাখা যায় না। এই দেখুন বাইরেরটা দেখাচ্ছি, দেখেছেন খুব সুন্দর লাগছে তাই না? সবাইকে দেখাতে পারছি না, বাইরে প্রচুর রোদ। এই দেখুন আমি কিন্তু এখন বয়স দিচ্ছি, আশেপাশে সবাই আছেন, সবাই আওয়াজ আসছে। তারপরে চলে এসেছি এখানে নলে জল। আমি যখন কাজ করি তখন কিন্তু কেউ ভিডিও করে দেয় না। এই দেখুন সব জল বোতল ভরা হয়ে গেছে। এই দেখুন কাকে দেখাচ্ছি সন্ধ্যাবেলা, দেখেছেন? গরুকে দেখাচ্ছি। আমি গরুও বানতে জানি, দেশের সব কাজ করতে পারি। দেশে এসে আমি কিন্তু পুরো কাজ জানি, গরুর কাজও করতে পারি, লাতা দিতেও পারি, এ টু জেড সব করতে পারি, মুড়ি ভাজতেও পারি। তারপরে দেখুন মা আমার থেকে ধরে নিয়ে গেছে। আজকে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে দেখুন, আশেপাশে সবাই আছে, কিভাবে গরম। এই দেখুন রান্না হবে, এখানে আমরা সবাই বসে রান্নার জন্য জোগাড় করে নিচ্ছি। সবাই থাকেন বলে আমরা ভিডিও বেশি করতে পারি না। তো দেখুন বন্ধুরা, এখানে ভেতরে বসেছিলাম আমরা তিনজন, তার জন্য আপনাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। আশেপাশে সবাই থাকেন, মা এখানে আটা মাখাবেন, দিদি কিছু করছে, আমি কিছু করছি, সবাই মিলে কিন্তু এরকম করে নিলে বেশ ভালো লাগে তাই না? গ্রামে এসে আমরা গ্রামের জিনিস কিন্তু সব মানতে পারি। দেখুন এখানে আশেপাশে সবাই যাচ্ছে, গাড়ির আওয়াজ আসছে, অবশ্যই আপনাদের একটু প্রবলেম হবে বন্ধুরা। এই দেখুন এখানে রান্না করতে চলে এসেছি, আজকে রান্না হবে, তার জন্য এই দেখুন আলু সয়াবিনের তরকারি, যেহেতু এখন নিরামিষ চলছে তার জন্য সব কিছু দেখুন কত ঘেমে গেছি, ওইটাই বলছি আমি। পরোটা করছি, পরোটা না করলে আলু এমনি।